পক্ষ আর এক পক্ষের মধ্যে যদি এইভাবে লাগিয়ে দেওয়া যায় একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে যায় দেওয়া যায় তাহলে আমাদের যে টার্গেট আমাদের যে ভবিষ্যতে ভোট যার জন্য আমাদের এত আন্দোলন সংগ্রাম আমাদের যে একটা গণতান্ত্রিক ধারা একটা গণতান্ত্রিক প্রক্রিয়া এটাকে বাধাগ্রস্ত করার জন্য এই গভীর ষড়যন্ত্র চলবে আমাদের ছাত্র দলের একটা নেতা উদীয়মান নেতা শাহরি আলম আলম সাম্মুখে কিভাবে হত্যা করেছে এগুলো চক্রান্তের অংশ কিন্তু বাহ্যিকভাবে বিচ্ছিন্নভাবে এগুলো দেখার কোনো সুযোগ নাই। কেউ কেউ এই পরিবেশটাকে গোলাটে করতে চায় এরপর দেখেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে একটা মিছিল আসছে অনেক মিছিল তো ঢাকা শহর এইভাবে হইতেছে এদের সঙ্গে বসতে হবে এদের প্রতিনিধিকে নিয়ে আলোচনা করতে হবে আলোচনা করে আবার বিদায়ও দিতে হবে আপনি তো সব দাবি মানতে পারবেন না এবং একটা সাময়িক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার সব দাবি কি এখনই মানতে পারবে যেখানে সতেরো বছর লুটপাট হয়েছে সতেরো বছর অত্যাচার অনিয়ম হয়েছে তাহলে একটা নির্বাচিত সরকার আসিও তো সব সমস্যার সমাধান করতে পারবে না তাহলে এখন অন্তর্বর্তীকালীন সরকার এই অল্প কদিনের মধ্যে এই সাত মাসে এই আট মাসে নয় মাসে কি সব দাবি মানতে পারবে হয়তো বা অনেকেই দাবি তুলবে আবার এই আলোচনাগুলো করতে হবে সমাধানের চেষ্টাও বাহির করতে হবে কিন্তু ওইখানে পুলিশ যেভাবে আবার পিটাইছে এটাও কিন্তু ঠিক করা নাই ছাত্রদের উপর এর ভিতরে আবার ষড়যন্ত্র ঢুকছে তাহলে ষড়যন্ত্রটা কি এই পরিবেশটাকে উত্তপ্ত করার জন্য ভোটের পরিবেশটাকে বাধাগ্রস্ত করার জন্য স্বাভাবিক প্রক্রিয়াটাকে অস্বাভাবিক রাখার জন্য একটা চক্র যে বললাম অর্থ গড়ি নিয়ে বসে আছে তারা দূর থেকে কাজগুলা করাইতেছে আবার একজন উপদেষ্টাকে পানির বোতল মারা এটাও কিন্তু কম ষড়যন্ত্র অংশ না যে এক পক্ষ আর পক্ষের মধ্যে যদি এইভাবে লাগিয়ে দেওয়া যায় একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে যা দেওয়া যায় তাহলে আমাদের যে টার্গেট আমাদের যে ভবিষ্যতে ভোট যার জন্য আমাদের এত আন্দোলন সংগ্রাম আমাদের যে একটা গণতান্ত্রিক ধারা একটা গণতান্ত্রিক প্রক্রিয়া এটাকে বাধাগ্রস্ত করার জন্য এই গভীর ষড়যন্ত্র চলতেছে সুতরাং আমাদের সবাইকে খুব সজাগ থাকতে হবে খুব সতর্ক থাকতে হবে কিভাবে খালেদা আজকে দেশের মানুষ সম্মান দেয় তিনবারের প্রধানমন্ত্রী যদি হইত দুই হাজার তে আবার প্রধানমন্ত্রী হইতেন দুই হাজার আঠারোতে যদি ভোট হইত আবারও প্রধানমন্ত্রী হইতেন দুই হাজার চব্বিশে যদি ভোট হইত আবারও প্রধানমন্ত্রী হইতেন এটা দলের গুণ শুধু না ব্যক্তির গুণ জিয়া রহমানের গুণ খালেদা জিয়ার গুণ গুণে গুণান্বিত এবং এদেশের মানুষের আজকে শ্রদ্ধার জায়গায় দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তারেক রহমান বিদেশে আছেন দেখেন খালেদা জেলে নেওয়ার পর আমরা যারা একটু হতাশ হয়ে গেছি বিশেষ করে দুই হাজার পর আমাদের মধ্যে একটা হতাশা কাজ করতেছে যে বোট করে আবার চোদ্দোর পর আঠারো এই যে হতাশা এখান থেকে জাতিকে আসার আলো দেখিয়েছেন তার তো তরুণের স্প্রিট তরুণকে ধারণ করেন তার শক্তিকে ধারণ করেন এই নেতৃত্বে তার গ্রহমান বিদেশে বসে আমাদেরকে গাইড করেছে। শুধু বিএনপি কেনা শুধু বিএনপির অঙ্গ সংগঠন কেনা সারা দেশের মানুষকে প্রত্যেক দলকে তিনি ঐক্যবদ্ধ করেছেন বিরুদ্ধে লড়াই করার জন্য সংগ্রাম করার জন্য আমরা লড়াই করেছি সংগ্রাম করেছি মাথা মতো করি নাই তার একটা